দেড় মাস পেরোতেই আরেকবার পাকিস্তান বাংলাদেশ সিরিজ, অর্থাৎ গত মে জুন মাসে কিন্তু বাংলাদেশ পাকিস্তান সফরে গিয়ে তিনটি টি-20 ম্যাচের সিরিজ খেলেছিল এবং সেই টি-20 সিরিজে বাংলাদেশ দল 3-0-তে হোয়াইট ওয়াশ হয় এবং কোনো ম্যাচেই কিন্তু বাংলাদেশ দল দাঁড়াতে পারেনি। আর ওই সময় বাংলাদেশ দলের যে অবস্থা ছিল, খুবই বাজে অবস্থায় ছিল দলটি। কারণ হচ্ছে লিটন কুমার দাসের নেতৃত্বে আরব আমিরাত সফরে গিয়ে আরব আমিরাতের কাছে, আরব আমিরাতের মতো দুর্বলতর একটি দলের কাছে 2-1 ব্যবধানে কিন্তু টি-20 সিরিজ বাংলাদেশ দল হেরে এসেছিল। সেই হারের যে একটি গ্লানি, সেই হারের একটি যে ধাক্কা, সেই ধাক্কা সামলাতে পারেনি বাংলাদেশ দল এবং পাকিস্তান সফরে গিয়ে পাকিস্তানের কাছে, যেহেতু তারা নিজেদের মাটিতে খেলেছে এবং সবেমাত্র পাকিস্তান সুপার লিগ অর্থাৎ পিএসএল টি-20 খেলে সব ক্রিকেটার একদম দুর্দান্তভাবে প্রস্তুত ছিলেন, সেই কারণে কিন্তু তারা একদম বাংলাদেশ দলকে উড়িয়ে দিয়েছে। তবে এবারে খেলাটা কিন্তু ভিন্ন হবে, কারণ হচ্ছে খেলাটা হবে এবারে মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে, যেই মিরপুরে বাংলাদেশ দল সবসময় কিন্তু খুব ভালো একটি দল এবং শক্তিশালী একটি দল, বিশেষ করে বিদেশি যে কোনো দলের জন্য খুব বিপজ্জনক একটি দল কিন্তু বাংলাদেশ এই মিরপুরের স্টেডিয়ামে। কারণ মিরপুর স্টেডিয়ামের উইকেটটা বাংলাদেশ দলও কিন্তু ঠিকমতো পড়তে পারে না, সেখানে বিদেশি দলগুলোর কিন্তু আরও বড় সমস্যা হয়ে যায়। যদিও 2021 সালে সর্বশেষ যেই সিরিজটি পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ দল এখানে খেলেছিল, সেই সিরিজে টি-20 সিরিজে বাংলাদেশ দল 3-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ হয়েছিল। অর্থাৎ পাকিস্তান দল যেহেতু এশিয়ার একটি দল, সেই কারণে কিন্তু মিরপুরকে রিড করতে খুব বেশি সমস্যা তাদের হওয়ার কথা নয়। তবে এবারে মোহাম্মদ রিজওয়ান, বাবর আজম, শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, সঙ্গে সঙ্গে কিন্তু শাদাব খান তিনিও নেই, যার কারণে এই পাকিস্তান দলকে কিন্তু একটু চ্যালেঞ্জের মুখে পড়তে হবে বাংলাদেশের বিপক্ষে। তাছাড়া বাংলাদেশ দল পাকিস্তান সফরে দেড় মাস আগে যে ভাগ্য বরণ করে এসেছিল, অর্থাৎ হোয়াইট ওয়াশ হয়ে এসেছিল, সেই দলটি কিন্তু সম্পূর্ণ ঘুরিয়ে দাঁড়িয়েছে শ্রীলঙ্কায় গিয়ে। কারণ শ্রীলঙ্কায় সবেমাত্র এই জুলাইয়েই কিন্তু বাংলাদেশ দল 3 ম্যাচের টি-20 সিরিজ খেলেছে, সেই টি-20 সিরিজে কিন্তু বাংলাদেশ দল দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে। টানা 6টি টি-20 ম্যাচ হারের পরে অবশেষে ঘুরে দাঁড়িয়ে টানা 2টি জিতেছে এবং 2-1 ব্যবধানে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ জয় করেছে। এবং বিদেশের মাটিতে বাংলাদেশ দল কিন্তু ষষ্ঠবারের মতো সিরিজ জিতেছে টি-20 সিরিজ। তার চেয়ে বড় কথা, লিটন কুমার দাসের নেতৃত্বে যে দলটি নতুন করে গোছানো হচ্ছে, সেই দলটি কিন্তু নিজেদের একটি আত্মবিশ্বাস ফিরে পেয়েছে, যার কারণে লিটন কুমার দাস নিজেও কিন্তু ফর্মহীনতায় ছিলেন, সেই ফর্মহীনতা তিনি কাটিয়ে উঠেছেন। শ্রীলঙ্কাতে সর্বশেষ 2 ম্যাচে কিন্তু রান পেয়েছেন এবং নেতৃত্বও দিয়েছেন দুর্দান্ত। সব মিলে কিন্তু বেশ ভালো একটি সময় এখন বাংলাদেশ ক্রিকেটের, যার কারণে এখন ঘরের মাটিতে পাকিস্তান দলকে সেই যে হারের প্রতিশোধ, সেই প্রতিশোধ নেওয়ার একটি দারুণ সুযোগ কিন্তু বাংলাদেশ দলের সামনে। তবে এই দলটিতে মিরপুরে যেহেতু 3 ম্যাচের টি-20 সিরিজ হবে এবং সন্ধ্যা 6টায় খেলা হবে, গত একদিন বৃষ্টি হলেও সেই বৃষ্টির প্রভাব হয়তোবা এখন আর উইকেটে থাকবে না, কারণ 3 দিন মাঝখানে কিন্তু চলে গেছে, আর কোনো বৃষ্টি হয়নি, যার কারণে মিরপুরের উইকেটটা কিন্তু শুকানোর সুযোগ পেয়েছে, যথেষ্ট রোদ পড়েছে। হয়তোবা যতটা চিন্তা করা হয়েছিল যে মিরপুরের উইকেটটা খুব ভয়ানক হয়ে উঠবে, সেটি হয়তোবা হবে না। টিপিক্যালি মিরপুরের উইকেটটা তো এমনিতেই খুব কঠিন হয়ে থাকে ব্যাটারদের জন্য, ব্যাটিং ফ্রেন্ডলি নয়, এখানে ব্যাট করা বেশ কঠিন। তবে সর্বশেষ বাংলাদেশ প্রিমিয়ার লিগ যেটি বিপিএল হয়েছে এবছরের শুরুতে, সেই বিপিএলে কিন্তু বেশ রান হয়েছে এবারে মিরপুরের উইকেটে।
দুই একটি ম্যাচ ছাড়া কিন্তু অধিকাংশ ম্যাচেই মোটামুটি 150 প্লাস রান হয়েছে, যার কারণে কিন্তু আশা করা যাচ্ছে যে এখানে হয়তোবা 150-র আশেপাশে একটি রান যদি কোনো দল করে, সেই ক্ষেত্রে সেই দলটি কিন্তু জয়ের একটি আশা করতে পারে, অর্থাৎ প্রথমে ব্যাট করে। আর পরে ব্যাট করে কিন্তু এখানে জেতা বেশ কঠিন। যদিও বাংলাদেশ দল পাকিস্তানের বিপক্ষে যে তিনটি মাত্র টি-20 জিতেছে, সেই তিনটি টি-20-র মধ্যে দুটিই কিন্তু এই মিরপুরে। 2015 সালে এক ম্যাচের একটি সিরিজ ছিল, অর্থাৎ পূর্ণাঙ্গ সিরিজ, প্যাকেজ সিরিজ খেলতে এসেছিল পাকিস্তান, তখন এক ম্যাচ টি-20 খেলেছিল, মুস্তাফিজুর রহমানের কিন্তু অভিষেক হয়েছিল। সেই ম্যাচে কিন্তু বাংলাদেশ দল 7 উইকেটে জিতেছিল 2015 সালে। এবং 2016 সালে ঠিক একইভাবে এক ম্যাচের সিরিজ খেলেছিল, সেই ম্যাচেও বাংলাদেশ দল কিন্তু জিতেছিল। এছাড়া গত 9 বছরে দুই দলের মধ্যে 13 বার সাক্ষাৎ হয়েছে, বাংলাদেশ আর একবার জিততে পেরেছে। সেই ম্যাচটি যে জিতেছে সেটি কোথায়? সেটি হচ্ছে এশিয়ান গেমস। যে এশিয়ান গেমসে আসলে বাংলাদেশ কিংবা পাকিস্তান কোনো দলেরই কিন্তু মূল জাতীয় দল খেলেনি, মূল জাতীয় দলের তেমন কোনো প্লেয়ারও ছিলেন না, কিন্তু এশিয়ান গেমসের ম্যাচগুলোকে কিন্তু আন্তর্জাতিক স্বীকৃতি দিয়েছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল অর্থাৎ আইসিসি, যার কারণে ওই প্রতিযোগিতার সবগুলো ম্যাচ কিন্তু বিশেষ করে যারা টেস্ট খেলুড়ে দল থেকে টেস্ট খেলুড়ে দল হিসেবে যারা ওখানে একটি দল গঠন করে গিয়েছিল তাদের ম্যাচগুলোকে কিন্তু আন্তর্জাতিক স্বীকৃতি দেওয়া হয়েছে। আর সেই কারণে বাংলাদেশ পাকিস্তানের যে ম্যাচটি সেখানে হয়েছে, চীনের হ্যাংঝুতে যে ম্যাচটি হয়েছিল সেই ম্যাচে কিন্তু বাংলাদেশ দল জিতেছিল। অর্থাৎ ওই ম্যাচটি ব্যতীত যদি মূল জাতীয় দলের কথা ভাবা হয় তাহলে কিন্তু 12 ম্যাচে বাংলাদেশ দল জিততে পারেনি, অর্থাৎ 2016-র পরে আর কিন্তু পাকিস্তানের বিপক্ষে টি-20 ম্যাচ জিততে পারেনি বাংলাদেশ দল। তার মানে এই মাঝখানে যে 12টি ম্যাচ বাংলাদেশ হেরেছে 9 বছরে, এই 9 বছরের আক্ষেপ কিন্তু ঘোচানোর এবারে সুযোগ, কারণ বাংলাদেশ দল এই মুহূর্তে উজ্জীবিত অবস্থায় রয়েছে। বাংলাদেশ দলের একাদশ যেরকম হতে পারে, আমার মনে হয় যে সর্বশেষ যেই সিরিজটি বাংলাদেশ দল জিতে আসলো শ্রীলঙ্কার মাটিতে, সেখানে কিন্তু কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে মোটামুটি কিন্তু স্পিন ফ্রেন্ডলি কিংবা ব্যাটিং করার জন্য খুব একটা সহায়ক উইকেট ছিল না, সেই উইকেটে কিন্তু বাংলাদেশ দল জিতেছে। আমার মনে হয় যে সেই একাদশটা নিয়েই হয়তো বা বাংলাদেশ নামতে পারে। যদিও শেষের দিকে কিন্তু শরীফুল ইসলাম একটু অগোছালো বোলিং করেছিলেন, লাস্ট ওভারে 22 রান দিয়েছিলেন, তাকে হয়তো বা পরিবর্তন করে এখানে তাসকিন আহমেদকে আবার ফেরানো হতে পারে, এই একটি সুযোগ রয়েছে, অথবা তানজিম হাসান সাকিবের জায়গায় কিন্তু তাসকিন আহমেদ ফিরতে পারেন। আর আরেকটি ব্যাপার হতে পারে যে নাইম শেখ যেহেতু ঘরোয়া ক্রিকেটে টি-20 ফরম্যাট অর্থাৎ বিপিএল, ওয়ানডের যে প্রতিযোগিতা রয়েছে ডিপিএল, সেখানে কিন্তু নাইম শেখ খুব ভালো করেছেন, মিরপুরের উইকেটে খুব ভালো করেছেন। পারভেজ হোসেন ইমনের সর্বশেষ 2-3টি ম্যাচ কিন্তু খুব একটা ভালো যায়নি টি-20 ফরম্যাটে, যার কারণে হয়তো একটু বেঞ্চে বসিয়ে তাকে একটু বিরতি দেওয়ার একটি চিন্তা ভাবনা টিম ম্যানেজমেন্ট কিন্তু করতেই পারে। সেই ক্ষেত্রে নাইম শেখ আর তানজিদ হাসান তামিম কিন্তু ওপেনিং করতে পারেন। তো এই দুটি পরিবর্তন ছাড়া আর কোনো পরিবর্তনের সম্ভাবনা আমি দেখছি না, কিংবা কোনো পরিবর্তন ছাড়াই কিন্তু বাংলাদেশ দল নামতে পারে। আর অন্যদিকে পাকিস্তানকে বেশ কিছু পরিবর্তন নিয়েই নামতে হবে, কারণ ওই যে বললাম মোহাম্মদ রিজওয়ান, বাবর আজম, শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ এবং শাদাব খান সহ বেশ কয়েকজন কিন্তু আসেননি। তবে এরপরেও এই পাকিস্তান দল কিন্তু বেশ শক্তিশালী, নতুন এবং পুরনোদেরকে নিয়ে বেশ দুর্দান্ত ব্যালেন্সড একটি দল। যদিও শাদাব খান থাকার না কারণে কিছুটা ঝামেলা হবে, সেখানে কিন্তু নবাগত সালমান মির্জা রয়েছেন, মিডল অর্ডারে মোহাম্মদ নওয়াজ রয়েছেন, তারপরে টপ অর্ডারে মোহাম্মদ হারিস, সাহিবজাদা ফারহান এবং অলরাউন্ডার ফাহিম আশরাফ কিন্তু রয়েছেন। তাদেরকে নিয়ে কিন্তু পাকিস্তান দল যথেষ্ট ব্যালেন্সড এবং শক্তিশালী দল। এর সাথে কিন্তু খুশদিল শাহর মতো একজন ক্রিকেটার রয়েছেন, যিনি কিন্তু শেষের দিকে ব্যাট হাতেও যেমন পারফর্ম করতে পারেন, গুরুত্বপূর্ণ ইনিংস খেলতে পারেন, ক্যামিও খেলতে পারেন, তেমনি বল হাতেও কিন্তু তিনি খুব ম্যাজিক দেখাতে পারেন। তো আমার মনে হয় যে মিরপুরের এই উইকেটে বাংলাদেশ পাকিস্তানের এই টি-20 সিরিজটি বেশ উপভোগ্য হতে চলেছে। দেখা যাক বাংলাদেশ দল নিজেদেরকে কতটুকু এখানে নিজেদেরকে প্রমাণ করতে পারে। কারণ হচ্ছে যে পাকিস্তানের সাথে 22 বারের মোকাবেলায় যেটি ইতিমধ্যে আলোচনা করেছি যে 22 বার টি-20 ফরম্যাটে মোকাবেলা করেছে পাকিস্তানের সাথে, মাত্র 3 বার বাংলাদেশ জিতেছে, অর্থাৎ 9 বছরে কিন্তু জিতেনি, গত 12 ম্যাচ জেতেনি, মাঝখানে ওই যে হ্যাংজুতে একটি ম্যাচ জিতেছে, অর্থাৎ 13 ম্যাচ খেলা হয়েছে ওই ম্যাচটি হিসেব করলে, যেহেতু ওটা আন্তর্জাতিক স্বীকৃতি দিয়েছে, যদিও জাতীয় দলের রানিং জাতীয় দলের কোনো প্লেয়ার তখন কিন্তু ওই ম্যাচ দুটিতে খেলেননি উভয় দলেরই, সেই ক্ষেত্রে কিন্তু গত 12 ম্যাচ এবং 9 বছর বাংলাদেশ দল পাকিস্তানের সাথে জিততে পারেনি। এবারে মোক্ষম সুযোগ পাকিস্তানের বিপক্ষে কীরকম লড়াই হয় সেটি দেখার অপেক্ষা। ধন্যবাদ সবাইকে।